তো নেতা আবার তোর অভিভাবক কবে হইলো আমরা যে ওখানে যে বোমা মারি ওই দেখা যে গুলি করি এইখানে যে আকাম কুকাম করি নেতাই তো সামলাই জানি তো নেতা আমার অভিভাবক হ্যালো আব্বা আর বাজার তো করতে তুমি তো বাসায় সারাদিন বসেই থাকো তুমি একটু বাজার করতে এটার জন্য আবার আমার ফোন দিয়া লাগে তুমি বাজার করতে যাও বাজার করে আসে যাও তোর বাসার লাগে তুই এমন কথা কাজ

ভালো না থাকলে কি আপনি নাফা এসটা কিনে দিবেন নাকি কি বলেন আমি কি নিজের টাকা দিয়ে ওষুধ কিনে দেবো ওষুধ দিবেন না তাহলে ভালো জিগাইলেন কেন আরে আমি জিগামো না আমি তো তোমাদের নেতা ওষুধ যত কিনে দিবেন না এটা তো আমাকে জিগানো এটা কর্তব্য আমি তোমাদের জন্য অনেক কিছু করছি তোরা আমার জন্য কিছু করো আরে নেতা থামেন আমি কিছু বলি আরে তুই আবার কি বলবি ভাই সব আমার নেতা আপনাদের জন্য দীর্ঘ পাঁচ বছর অনেক কিছু করছে এখন সময় এসেছে আপনারা আমার নেতার জন্য কিছু করেন হ্যাঁ রে মুরব্বী হ্যাঁ আমার কি করছে নির্যাতন করো অনেক ধর্ষণ মশন করো আবার গাঁদা মাদা খাই বিভিন্ন জায়গায় পড়তে পারি তো আমি উদ্যোগকে নিয়ে আসি তোমাদেরকে থানা নিয়ে যায় সেখান থেকে আমি উদ্যোগকে নিয়ে আসি তার মানে এমপি সাহেব আপনার লাগে আমার পোলারা গাঞ্জা ঘুরেছে এলাকার ছেলে পেলে গুলো নষ্ট হয়েছে গাঞ্জা ঘুরেছে তার ভালো হইছে মামলা টামলা তো হয় নাই এই হালার বহালা চুপ থাক

算了，算了，他不来，干脆不在了。